হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদের সকলকে স্বাগত। যে আজ যেই মাসিটার বিয়ে, সকালবেলা তোমাদেরকে দেখিয়েছি গায়ে হলুদের পর্বটা, এখন বিয়ের পর্ব। আর এই দেখো রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই এগিয়ে গেছে, আমি পেছনে ভিডিওটার জন্য রয়ে গেছি। তো চলো তোমাদেরকে তাহলে এবার আমি তোমাদেরকে দেখাবো সবাই কি সেজেছে। বন্ধুরা, এটা আমার মামি, আর তার পাশে আমার মামিরই একটা বান্ধবী হয়, কিন্তু একই পাড়ায় বাড়ি। আর এই দেখো আমার মাসি, দেখো আর সবাই সেজেছে। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের আজকের বউ এসছে।
ঢুকে যাচ্ছে কেন? ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে।
বরের সাথে আমরা চলে যাই, আমরা হচ্ছে মেয়ে পক্ষ, তবু আমরা তো যেতেই হবে। এখানে বরের বরণ হচ্ছে। ঘুরে দাঁড়া।
দুধ খেতে খেতে কি তাকাবে?
বন্ধুরা দেখো, এগুলো বরের বাড়ি থেকে তত্ত্ব এসেছে।
কাকে দেখাচ্ছে?
দেখো বন্ধুরা, বিয়ে বরের বিয়ে বসে আছে, কোনো বসে আছে, বউ বসে, বর বসেছে।
মামা বড়।
বরপক্ষের মাতুল বরণ, পূর্ব জামাতা বরণ, বরযাত্রী বরণ, নতুন বান্ধব বরণ, নতুন কুটুম্ব বরণ, বরযাত্রী সমস্ত বরণ, সাজ বরণ,
উঁচু করে তোল। হাত উপরে তুলবো না, হাত উপরে তুলবো।
বচন ওম
এখানে কি আর
নমস্তে।
এদিকে দেখো, এদিকে। আসিস একদমও না, আসিস একদমও না। আসিস খুব ভালো ছিল, ওর মতো একটাও হয় না ছোটবেলাতে।
ভিডিওটা এখানে শেষ করছি, আমি এবার বাড়ি চলে যাব। Tata, bye bye. কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।